জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে আলোচনা করব দোল পূর্ণিমায় আমাদের কি কি করা উচিত আর কি কি নয়, কি কি আমাদের করতে হবে, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি কি করতে বললেন, আর আবির আমাদের চামড়ার পক্ষে ভালো না খারাপ, এই নিয়ে আজকে ছোট্ট একটু আলোচনা। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। আজ দোল পূর্ণিমা, সকালের দিকে শীত শীত ভাব আছে। সমগ্র আকাশ পরিবেশ অতি প্রত্যুষ থেকেই প্রস্তুত হয়ে উঠেছে দোল উৎসব পালনের জন্য। শ্রী শ্রী ঠাকুরের চরণে আবির নিবেদনের পরই শুরু হয়ে যাবে রঙের খেলা। তাহলে সবার প্রথমে আপনাদের কি করতে হবে? ঠাকুরের শ্রীচরণে, আমাদের শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আবির নিবেদন করতে হবে। তারপর কিন্তু আমরা সব কিছু করতে পারবো। প্রভু প্রাঙ্গণের ছাউনির তলে প্রশস্ত শয্যায় এসে বসেছেন। গায়ে পাতলা জামার উপরে একটা সুতির চাদর জড়ানো। প্রসাদ মণ্ডিত মুখশ্রী তার যেন শক্তিশালী চুম্বকের মতো আকর্ষণ করে বিশ্ব জনমন। সে রূপ মাধুরী দেখে দেখে নয়ন আর তৃপ্ত হয় না। ঠাকুর ঘরে প্রণামের পালা সারা হতেই সমগ্র আশ্রম চত্বর জুড়ে শুরু হয়ে যায় হোলির হুল্লোড়। শ্রী শ্রী ঠাকুরের কাছে ভিড় এখন পাতলা হয়ে এসেছে। কেষ্টদা এসে বসেছেন, নানা কথা হচ্ছে। একসময় কেষ্টদা বললেন, এখন এমন লোক এখনো আছেন যারা বেদের সব কিছু কাটায় কাটায় মেনে চলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, বেদের বিধান মতো যদি কাটায় কাটায় চলি তাতেও বেদের অর্থ বোঝা যাবে না। যদি প্রকৃত তত্ত্ব এবং ইন্টেন্ট অফ the action মানে ক্রিয়ার তাৎপর্য না ধরতে পারি। কেষ্টদা বললেন, যেমন দোলে রং দেবার কথা আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, রংটাকে শুধু রং বলে ধরে রাখলে হবে না। রং দিলে কি কাজ হয়, না দিলে কি অসুবিধায় পড়তে হয়, সে ফ্যাক্টটা, সেই তত্ত্বটা নির্ধারণ করাই হলো আসল কথা। এখন কিন্তু বসন্তকাল, আর এই বসন্তকালেই কিন্তু আমাদের বসন্ত রোগ হয়। অনেকে বলে মায়ে দয়া করে, যেটা অ্যাকচুয়ালি পক্স। তো এই রোগটা কিন্তু আমাদের সাধারণত এই দিনেই হয়। তো এই দিনে যদি আপনি গায়ে রং লাগান, সেই রোগটা কিন্তু প্রতিরোধ করে সেই রং।
তাই আমাদের শ্রী শ্রী ঠাকুর বলেছেন রঙের কিন্তু সুবিধা অনেক আছে, কিন্তু সেই রঙটা হতে হবে ফ্রেশ, ভালো রং হতে হবে। কেষ্টদা বললেন, অনেকে বলেন এই সময় বসন্ত রোগ হয়, আবির তার প্রতিষেধক। তাই আবিরটাকে কিন্তু গায়ে লাগানোর নিয়ম আছে। অনেকে বলেন যে না, আমার র্যাশ বেরোবে, আমি লাগাবো না, কিন্তু আবিরটা লাগানোর কিন্তু নিয়ম আছে। তাই আবির হচ্ছে বসন্ত রোগের কিন্তু প্রতিষেধক। আবার অন্তরের রঙে পরমপিতাকে রাঙিয়ে তোলার প্রতীক হচ্ছে আবির, এ কথাও আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সে যাই হোক, ঠিক মতো জানা লাগবে, তা কিন্তু আমাদের ঠিক মতো জানতে হবে। এবার আসি আবির চামড়ার পক্ষে ভালো না খারাপ। শ্রী শ্রী ঠাকুর বললেন, সত্যিকারের ভালো আবির যা, তা চামড়ার পক্ষে, শরীরের পক্ষে খুব ভালো। এই সময় তো পক্স হয়, তার পক্ষে খুব কার্যকরী। নকল আবির হলে কিন্তু আরও কাজ হয় না। অ্যাকচুয়ালি আবির, যেটা ভালো আবির সেটা গায়ে লাগান, তাহলে আপনাদের বসন্ত রোগ মানে পক্স থেকে আপনারা নিরাময় পাবেন। একটা ঔষধি বলতে পারেন এই আবির, ভালো আবিরটা। ডেকলাল বললেন, আজ আবির খেলা, কিন্তু কাল আমাদের এখানে নানা রকম খারাপ রং, আলকাতরা, নর্মদার কাদা এইসব দেয়, ওতে অনেকের বমিও হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বলল, ও ভালো না, এটা হলো পুণ্য দিন, ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মদিন। তিনি যা যা করেছিলেন তা না করলে তো এ দিনটি পালন করা হয় না। ওই আবির মাখা ভালো, ওতে গায়ের চামড়া একদিনেই অ্যান্টিসেপটিক মানে জীবাণুমুক্ত হয়ে যায়। তাহলে এই আবির মাখায় আমাদের কোনো ক্ষতি নেই, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। তবে সেটা ভালো আবির হতে হবে। অনেকে বলেন যে আবির দিলে গায়ে জ্বালা করে, র্যাশ বেরোয়, সেগুলো হচ্ছে খারাপ আবির। আপনারা বাজার থেকে ভালো আবির কেনার চেষ্টা করবেন, আর সেই আবির যদি আপনারা গায়ে লাগান, আমার মনে হয় না আপনাদের কোনো অসুবিধা হতে পারে। আর এটা বসন্ত রোগের একটি নিরাময়, একটি ঔষধি বা প্রতিষেধক হিসাবেও ভাবতে পারেন। তাহলে আপনাদের দোল পূর্ণিমাটা ভালো কাটুক, আপনারা সেই দিন আনন্দ করুন। সবার আগে শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আপনারা আবির নিবেদন করবেন, তাহলে কিন্তু আপনার দিনটি ভালোভাবে ভালোভাবে পরিপূর্ণ হবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।